ভাই কি হচ্ছে?
এই যে গাই ভালো তো দুধতে পারেনি।
ও, এটা ধুইতে পারে নাই। দর্শক, আজ বুধবার উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আর গতানুগতিক যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখেন দর্শক, তারা কয়েক হাট মিলিয়ে কিন্তু এই কালেকশনগুলি দেখতে পেয়েছেন। এগুলো কিন্তু আজকে চলে যাচ্ছে। সকালবেলা একবার ভিডিও হচ্ছে এটি। আর গতকাল আত্মাগঞ্জের কিছু দেখাইছি আপনাদের পাঁচ পিস বিডি হাড্ডি গরু যে চ্যানেল আমার আছে, ওখানে এই যে এই পাঁচটা কিন্তু আপলোড দেওয়া হয়েছে। অনেকেই বিশ্বাস করেন না দর্শক, কমেন্ট করেন যে আপনারা শেষে শুধু বাঁধে রাখেন, গরু দেখেন, পার্টি থাকে কি না, বিভিন্ন অভিযোগ দেন। কিন্তু বাস্তবতায় আজকে এগুলো কিন্তু লোড হচ্ছে মানিক ভাইয়ের বাসা থেকে। আর বিরামপুর গুয়াহাটি একটা পরিচিত হাট ছিল দর্শক অনেক আগে, যে হাটটা বর্তমানে নষ্ট হয়ে গেছে, সেই হাট থেকে কিন্তু লোড হচ্ছে। আর এই হাটের পাশেই কিন্তু মানিক ভাইয়ের বাসা। যেহেতু এখানে একটা বিটের ব্যবস্থা আছে, এখান থেকে সকালে লোড দিচ্ছে ইনি। এই যেগুলো কিন্তু পালার জন্য কালেকশন হয়েছে। আর ওই পাশে কিছু গাভী বাচ্চা আছে, যেগুলো আমাদের কিন্তু ভিডিওতে দেওয়া আছে দর্শক, দামের ধারণা একটু দিয়েছি আমরা। তাহলে মানিক ভাই, এটা কত কিনছিলেন আপনারা?
এটা সাঁইত্রিশ কিনছিলাম, এক লক্ষ সাঁইত্রিশ।
দুধ কেমন? দুই দিন তো থাকলো আপনার বাসায়।
দুই দিনে একবারে বলে সাত আট লিটার করে দুধ হয়েছে। ওরাই দুইছে, আমি দুই নাই, একবার একবার করে দুই।
জার্সির বিট, বয়সে কেমন ছিল এটা?
চার দাঁত,
চার দাঁত, বয়সে ভালো।
চার দাঁত
এই যে অল্প বয়সের বাচ্চা কিন্তু, বাচ্চারা লাগে দেন,
দিল।
দুধ তো সে আসে।
এটা বেটার,
আচ্ছা, পাশেরগুলি একটু যাই, চলেন দেখি একটু। এটি তো বকনা বাচ্চার কালেকশন না?
হ্যাঁ, এটা বকনা, এটা বকনা, এটা আট দাঁত।
বয়সে কেমন ছিল এটা? আর এগুলা তো মোটামুটি গত সোমবারে কালেকশন, তাই না মানিক ভাই? গত সোমবারে কালেকশন।
জি, বুধবার।
তাহলে আজকে বুধবার, মঙ্গলবার কালকে গিয়েছে, আজকে বুধবার, মানে বাসায় তো থাকলো।
জি,
রেজাল্ট কেমন দিল গরুগুলি?
দুধের রেজাল্ট ভালো আছে।
কতখানি এটা টার্গেটে?
এটা দুইবারে চোদ্দটা দুধ হবে।
চোদ্দ লিটার আসবে।
হ্যাঁ,
আপনারা বুধবারে কতখানি, মঙ্গলবারে কতখানি পাইলেন?
মঙ্গলবারে আমরা ওখানেই পাইছি মনে করেন, একবারে বাড়িতেই পাইছি মনে করেন আট লিটার।
হাটের হিসাব বাদ দেন, বাড়ির হিসাব বল। দর্শক, যদি বা রেস্টের প্রয়োজন আছে, এগুলো সাত আট দিন মোটামুটি চোদ্দো পনেরো রেস্ট খাওয়ার পর একটা রেজাল্ট আসবে।
হ্যাঁ
তবে এগুলি দুটো আছে। বয়সে তো আট দাঁত মনে হয়, এটা আট দাঁত।
হ্যাঁ,
এটা কত কিনা ছিল আপনাদের?
এটা এক লাখ পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি। আর সর্বশেষ গাভী বাচ্চা
এটা এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
ষাঁড় বাচ্চা এটা,
এটা ষাঁড় বাচ্চা। বয়স বয়সে কেমন ছিল এটা?
নাভি শুকায় নাই, চার দাঁত।
চার দাঁত। চার দাঁতে প্রথম বাচ্চা না সেকেন্ড বাচ্চা হবে এটা?
হ্যাঁ, এটা প্রথম বাচ্চাই।
কেমন করে বুঝলেন প্রথম বাচ্চা?
বাট দেখে, গরুর গরুর বাটগুলা দেখে বোঝা যায়।
ছোট বাট। আচ্ছা, বাট কি আরও বড় হবে?
হ্যাঁ,
অনেকগুলো তো আট দাঁতে এরকম বাট থাকে।
এটা গরু একটু বড় হবে, পরের বিয়ে নেবে একটু বড় হবে। বাচ্চাটা ভালো আছে, ষাঁড় বাচ্চা।
চার দাঁত হাইটে ভালো দর্শক। এটা কিনা গরু, তবে যেহেতু চার দাঁত গ্যারান্টি নেই, ফার্স্ট বাচ্চা নাও হতে পারে, সেকেন্ড বাচ্চা এটা হবে। এটা কত কিনা ছিল মানে ভাই আপনাদের?
এটা এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। আর সবগুলি চট্টগ্রাম নাজিম ভাইয়ের জন্য, তাই না? সালাম আলাইকুম। দামে কেমন ভাই সব মিলিয়ে আজকে দুই হাট তো করলেন?
দাম এবার খুব ভালো ছিল।
গাভী বাচ্চা। আর কালকে কিনলেন কিছু মোটা গরু সম্ভবত, ওগুলো কি লুট দেবেন?
মোটা করে, হ্যাঁ। না, লোড দেবো না, ওগুলা খাটাই।
ও আচ্ছা, কাটাইয়ের জন্য তো হয়নি, একটু শুকনো হয়েছে, আর একটু লোড হয়তো নেওয়া লাগতো।
না, থাকবে ওখানে, ফার্মে থাকবে।
ও কিছুদিন রাখবেন, আর পনেরো দিন বিশ দিন খাওয়াইলে ওগুলো মোটামুটি একটা লোড চলে আসবে। তারপর অনেক দূরে জার্নি দর্শক, এটা একটু ধকল থাকে যায়, কিছুদিন রেস্ট না দিলে কিন্তু রেজাল্ট পাওয়া যাবে না। মানিক ভাই, ওই পাশে মোটা তাজার উপযোগী অথবা ওগুলো তো একবারে ফুল লোড না, ওগুলো গতকাল আটটা মস্তে কিনলেন।
হুম, না, হ্যাঁ, আপলোড।
চলেন এগুলো একটু দেখাই দর্শককে, অনেক সময় বিশ্বাস করে না, হ্যাঁ বাড়ি থেকে ওই জন্য ভিডিও দিচ্ছি। মানিক ভাই মাঝে মধ্যে তো কমেন্ট করে যে আপনারা শুধু গরু কালেকশন দেখায়, বাড়ি থাকে না,
হ্যাঁ, কে বলিস কালেকশন দেখায় পার্টি থাকে না, পার্টি তো সঙ্গেই আছে।
অভিযোগ অভিযোগ করে। ওই জন্য আজকে দর্শককে একবার বাসায় নিয়েছি আপনার।
অভিযোগ করা এটা মিথ্যা, ওই জন্য মিথ্যা অভিযোগ করা এটা।
দর্শক যারা বোঝে না আবল তাবল লেখে অনেক সময়।
হ্যাঁ, এটা মিথ্যা লেখে।
আচ্ছা, বড় ভাইয়ের কি অবস্থা, আজকে চলে যাচ্ছেন?
বলো। হ্যাঁ, চলে যাবো।
মানিক ভাইয়ের উপর তো সন্তুষ্ট আছেন সবাই, আসা যাবে তো বরাবর?
হ্যাঁ, সন্তুষ্ট।
এবার দিয়ে চারবার হলো।
আচ্ছা আচ্ছা, চারবার বলতে সারা বছর যাতে নিয়ে গিয়ে লাভবান হতে পারে সেই চিন্তায় কিনে দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, না
হ্যাঁ, সেই চিন্তাতেই তো
ব্যবসা না হলে তো ভাইয়েরা আসবে না।
ঠিক আছে মানিক ভাই, ঠিক আছে,
এই বছরেই চারবার হলো, এই বছরেই।
এই বছরে চারবার হয়ে গেল। আচ্ছা, আসা যাবে।
ইনশাআল্লাহ আরো আসবে। হ্যাঁ,
দর্শক চট্টগ্রাম সাইটের মানুষ মানিক ভাইয়ের কাছে রেগুলার কিন্তু আসতেছে। আর এগুলা কেমন মোটামুটি মন পড়লো আপনাদের? এটা তো একবারে শুকনো নও, আবার লোডও নয়, মিডিয়াম।
লোটো না, এটা নিয়ে যায় ওনারা রাখবে, রাখে
মিডিয়াম লাগবে,
তবে মোটা
কিছুদিন
বিশ দিন থাকবে অথবা পনেরো দিন এক মাস থাকবে, এইভাবে থাকবে।
তাজার আসলে মোটা তাজার জন্য কিন্তু এই গরুগুলি ভালো, তাই না মানিক ভাই?
হুম,
অল্প
মোটা করেই নিলাম কম দামে।
হ্যাঁ,
অল্প খাওয়াই তো ফুল লুট নিয়ে আসা যায়
হ্যাঁ,
পান্ন হবে,
এগুলো, আর ওষুধ খরচটাও কম হয়।
এটা দুই দাঁত,
দুই দাঁত কত কিনা এটা?
এটা একান্ন কিনা।
মাত্র একান্ন।
হ্যাঁ, গরুর লটি আছে মনে করেন
দুই মণ হবে না?
দুই মণ পার হবে।
দুই মণ আসবে, আশি কেজি, আশি কেজি প্লাস হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, প্লাস হবে
আচ্ছা, দুই দাঁত, বয়সও ভালো।
দুই মণ হবে মনে হয়।
এটা দুই মণ আসবে না। এটা কত?
এটা পঞ্চাশ।
পঞ্চাশ। হ্যাঁ
এটা একটু শর্ট আছে, এটা বয়সটা আট দাঁত মনে হয়।
হ্যাঁ, হ্যাঁ, সাত দাঁত।
এটা চার দাঁত এটা,
এটা এটা আট দাঁত। হ্যাঁ
এটা এক পান্ন,
আর এটা একান্ন, এটা দুই মন প্লাস আছে।
হ্যাঁ, ওটা তো প্লাস হবে।
এটা একবারে একটা পেচ্ছি
এটা আটত্রিশ না
সাঁইত্রিশ পাঁচশো
সাঁইত্রিশ পাঁচশো।
সাঁত্রিশ পাঁচশো।
এটা কতখানি টার্গেট নিয়েছেন মোটামুটি মানিক ভাই?
সত্তর কেজি হবে না?
সত্তর কেজি হবে না, ষাট কেজি ধরো,
সত্তর কেজি, ষাট কেজি,
এই ষাট কেজি, ষাট কেজি বেশি হবে।
পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা,
আরো লোড দিবে দিয়ে কি আর।
হ্যাঁ, আরো লোড দেবে।
আরও কিছুদিন রাখবে না?
আচ্ছা, ভালোই আছে, লোডটা ভালোই আছে।
আর ওইটা ওইটা
পাঁচপান্ন।
পাঁচপান্ন,
ওটা কিন্তু হাইটে ভালো, দেশালের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
এটা পাঁচপান্ন,
আর গাড়ি কি হয়ে গেছে আপনাদের?
হ্যাঁ, গাড়ি আসতেছে, আসলো চোদ্দ ফিট, বিশ হাজার পাঁচশো।
কত ফিটের গাড়ি? কত ভাড়া নিল এখানে? বিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
কিন্তু উজ্জ্বল ভাই দিল না, আলাদা লোক দিল?
না, উজ্জ্বল ভাই দেয়নি, এটা কালকে আমি বুদ্ধি করে নিছি আর কি এখান থেকে।
তাহলে বিশ হাজার পাঁচশো দিয়ে চোদ্দো চোদ্দো ফিটের গাড়ি ভাড়া তো মনে হয় ওটা একটু ঠিক আছে সম্ভবত।
জি জি
ঠিক আছে। হ্যাঁ, পাড়া ঠিক আছে।
আর কি যেন বলতেছিলাম একটা সহযোগিতা দিতে পারবেন মানিক ভাই এরকম যে এসব, তাই না?
জি ইনশাল্লাহ। জি,
আর এটা আপনাদের হাটের এটা স্থান কোন জায়গায়? এটা
এটা বিরামপুর গরুহাটি, এটা।
বিরামপুর গুয়াহাটি। আর বিরামপুর গুয়াহাটির সঙ্গে তো আপনার বাসা, এই জন্য সুবিধাটা পাচ্ছেন, বিটের সুবিধা।
জি, পুরাতন হাট। জি জি, বিট আছে, সব আছে।
গরুগুলি কই রাখছিলেন
বিরামপুর
বাসায় রাখছিলাম।
আপনার বাসায়?
সবজি বাজার না
জি, পাইকারি বাজার।
মানে রাখারও ব্যবস্থা আছে।
জি, কোথায়?
কয়টা গরু রাখা যাবে আপনার এখানে?
আমার ওখানে এই যে এই সব কটা রাখছিলাম, রাখে আরো মনে হয় দুইটা রাখা যাবে।
মানে মোটামুটি
এগারোটা রাখেও আরো দুইটা রাখা যাবে এরকম।
রাখা যাবে। হ্যাঁ,
পনেরোটা স্পেস আছে, ছোটো বড়ো সব মিলিয়ে।
জি জি, পনেরোটা সব মিলে।
এখানে তো আপনার বাচ্চা ছিল।
জি, শেড একবারে আছে, শেড শাড়ি টাড়ি সব তৈরি করা আছে শেড।
আচ্ছা আচ্ছা। তাছাড়া একবার সকালের ভিডিও হলো এটি, মোটামুটি আটটার দিকে ভিডিও করলাম। আর গাড়ি আসতেছে, লোডের একটা ভিডিও হবে। আর ভাইরা কিন্তু আজকে দিনাজপুর থেকে বিদায় নিচ্ছে। দিনাজপুর কেমন লাগে ভাই সব মিলে?
খুব ভালো লাগছে,
মানুষগুলি কেমন দিনাজপুরের?
ভালো, অনেক ভালো। এটা তো আর ভালো।
হ্যাঁ, মানিক ভাই আরো ভালো। আচ্ছা ঠিক আছে, আসিয়ে না, ঠিক আছে, ভালো থাকেন সব মিলে। দর্শক মাশাআল্লাহ গাড়ি চলে আসলো।
সে দামু।
হুম।
বাচ্চা গরুগুলো বান।
হ্যাঁ।
যাও।
ফেরত থাকলে উসুম বেশি।